বন্ধুরা, শুভ সকাল সবাই রে। বরাকভ্যালির নম্বর 1 চ্যানেল লোকাল জব আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা যদি ঘরে বসে একদম ফ্রিতে চাকরি পেতে চান, তাহলে আজই আমাদের এই চ্যানেল লোকাল জব আপডেটটা সাবস্ক্রাইব করুন, কারণ আপনারা কোনো কনসালটেন্সি ছাড়া একদম ফ্রিতে প্রত্যেক দিনে যেগুলো আসামে প্রাইভেট চাকরি খবর আছে, আপনারা একদম বিনামূল্যে এখানে আপনারা পাইবা। তো যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আপনারা আজকে দেখতে আমার ভাই এবং বোন আপনাদের জন্য কিন্তু এখানে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনাদের কাছে বারবার একটা রিকোয়েস্ট, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না। সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা। আপনারা অনেক সময় আসুন, আপনারা ভিডিও না দেখা ডাইরেক্ট স্ক্রিনশট নিয়ে আপনারা ফোন করা যান গা। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, কারণ অনেকগুলা কাজে এক্সপিরিয়েন্স এবং অনেকগুলো ক্রাইটেরিয়া দেওয়া থাকে। আপনারা এই ক্রাইটেরিয়া হিসেবে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হয়। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং আপনারা আজকে হোন্ডার মতো একটা শোরুমে রেপুটেড কোম্পানিতে কাজ করার সুযোগ আছে। তাছাড়া আছে আজকে তিন তিনটা চাকরির খবর। তো ভিডিও সম্পূর্ণ দেখবা এবং চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। প্রত্যেক দিনে যেগুলা চাকরি খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
তো এই চাকরিটা একদম ফ্রি জব। আমি যেগুলোই চাকরি দিই একদম সম্পূর্ণ বিনামূল্যে থাকে এবং এটা আপনাদের আসামের প্রত্যেকটা জেলাতে কাজ করার সুযোগ আছে। চাকরিটা কি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিও স্কিপ করবেন না, স্কিপ করলে পরে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারতেন না। তো আপনাদের সম্পূর্ণ A to Z করে দিলাম। We are looking for insurance sales profile for Assam. Location আপনাদের দেওয়া আছে দেখতে ধুবড়ি, গোয়ালপাড়া, মঙ্গলদৈ, গুয়াহাটি, মালিগাঁও, বন্ডা, তারপরে হলো চিরালাই, ডিফু বাজার। তো আসামে এখানে প্রত্যেকটা জেলা আছে, আপনারা সব কিছু দেখতে পারবা। তো আমাদের যেটা বরাকভ্যালিতে আছে, এখানে আপনারা যেটা হইলো বরাকভ্যালিতে আপনাদের যেটা আপনাদের দেখতে পারবা করিমগঞ্জ, যেটা শ্রীভূমি, শিলচর, তার শিলচরের মধ্যে আছে আপনাদের তারাপুর, এনআইটি এবং শিলচর। যেটা কাজ হলো আপনাদের এখানে হইলো সেলস এক্সিকিউটিভের কাজ আছে। প্রোডাক্ট যেটা হলো আপনাদের ইন্স্যুরেন্সের মধ্যে সেলসের কাজ। আপনাদের কোয়ালিফিকেশন হলো আপনাদের এখানে গ্র্যাজুয়েশন থাকতে লাগবো। আপনারা যারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা থাকবো আপনাদের 20 থেকে 22,000 অবধি আপনাদের স্যালারি আছে। তো স্যালারি একটা ভালো এখানে দেওয়ার, সম্পূর্ণ আপনাদের কাজের উপর নির্ভর করে আপনার স্যালারি এখানে ডিপেন্ড করে। আপনাদের যেটা হলো banca channel position, experience minimum আপনাদের 1 বছর অভিজ্ঞতা থাকতে লাগবো সেলস এক্সপিরিয়েন্স। স্কিলস ব্যাকগ্রাউন্ড হলো finance sales, banking sales, loan sales, insurance sales. তো এইগুলা যারা আপনাদের সেলসের এক্সপিরিয়েন্স আছে, ফাইন্যান্স যেগুলো আপনাদের বাজাজ ফাইন্যান্স, এলআইসি, এইগুলা ইন্স্যুরেন্স যেগুলোতে আপনাদের এক্সপিরিয়েন্স আছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। মাত্র 1 বছরের অভিজ্ঞতা থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো আমি আশা করি আমার বরাবর অনেকেই আছেন যারা আপনাদের এগুলা সেক্টরে আপনাদের এক্সপিরিয়েন্স আছে। এখানে আপনাদের সুবিধা কী কী থাকবো? আপনাদের পিএফ থাকবো, মেডিকেল থাকবো, তারপরে রিটেনশনস বোনাস এবং অ্যাট্রাকটিভ ইনসেন্টিভ থাকবো। ভালো একটা ইনসেন্টিভ পাইবা। আপনাদের একটা মাসের টার্গেট থাকবো, আপনারা এই টার্গেট ফুলফিল করতে পারে আপনারা কিন্তু এখানে একটা ভালো একটা ইনসেন্টিভ পাইবা। ইন্টারেস্ট ক্যান্ডিডেট কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন। ফোন নম্বর যেটা আপনাদের হলো 8638131502। এই নম্বরে ফোন করে আপনারা আপনাদের যেটা আপডেট যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্ট হয় এখানে কিন্তু আপনাদের কল করাইব। তো যারা এক্সপিরিয়েন্স আছে আপনারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা, ফ্রেশার্সরা কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারতো না। তো আপনাদের কাছে বারবার একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু যারা এক্সপিরিয়েন্স আছে আপনারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করবা। প্রিয় বন্ধুরা, এই যেটা চাকরি আমার ভাই এবং বোন উভয়ের জন্য আপনাদের কাজ করার সুযোগ আছে। চাকরিটা হলো আপনাদের শ্রীভূমি, যেটা করিমগঞ্জ থেকে আপনাদের চাকরিটা। চাকরির বিজ্ঞপ্তি শ্রীভূমি করিমগঞ্জ শহরে মেসার্স যেটা আপনাদের মেডিল্যান্ড এর জন্য পুরুষ এবং মহিলা কর্মী প্রয়োজন। তো পোস্টটা কি আপনাদের সম্পূর্ণ ডিটেলসও করে দিলাম। পোস্ট হলো আপনাদের যেটা হলো দুইটা পোস্ট আছে, মেল অ্যান্ড ফিমেল, আমার ভাই এবং বোনের জন্য। শিক্ষাগত যেটা হলো আপনাদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস। তো যারা আপনারা হায়ার সেকেন্ডারি পাস আছেন আমার ভাই এবং বোন, আপনারা কিন্তু এই জবটা অ্যাপ্লাই করতে পারবা হায়ার সেকেন্ডারি পাস থাকলে। কাজটা হলো আপনাদের কম্পিউটার কাজের অভিজ্ঞতা থাকা আবশ্যক। তো আপনাদের কিন্তু এখানে কম্পিউটারের বেসিক নলেজ জানা থাকতে লাগবো। এবং বেতন হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই মেডিল্যান্ডে যাবা আপনাদের কথাবার্তার মাধ্যমে এখানে আপনাদের স্যালারিটা ফিক্সড করাইব। শ্রীভূমি করিমগঞ্জ শহরে অথবা শহরের সংলগ্ন ইচ্ছুক প্রার্থীরাই যোগাযোগ করবা। আপনারা যারা শ্রীভূমির আশেপাশে আছেন আপনারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের 9854079768। তাছাড়া আরেকটা নম্বর হলো আপনাদের 9435179768। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবেন। ঠিকানা যেটা হলো আপনাদের মেইন রোড, সরকারি স্কুলের বিপরীতে। তো শ্রীভূমি যেটা মেইন রোড আছে, এই মেইন রোডে আপনাদের সরকারি স্কুলের বিপরীতে ঠিক আপনাদের এখানে আপনাদের যেটা মেসার্স মেডিল্যান্ড আছে, তো এখানে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনাদের কাজটা হলো আপনাদের যারা কম্পিউটার বেসিক নলেজ আছে আপনাদের জন্য এই কাজটা করার সুযোগ আছে। তো আপনারা মিস করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, এই যেটা চাকরি হলো আপনাদের হোন্ডা কোম্পানি থেকে চাকরি। আপনাদের হোন্ডা মতো একটা রেপুটেড কোম্পানি, এই কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। পোস্ট কী কী আছে আপনাদের সম্পূর্ণ A to Z ডিটেলসে করে দেবো। আপনারা ভিডিও স্কিপ করবা না। আপনারা ভিডিওটা স্কিপ করলে পরে কিছুই আপনারা বুঝতে পারতো না। তো আপনাদের সম্পূর্ণ একদম A to Z আপনাদের ডিটেলসে করে দিলাম।
তো hiring, join our team. তো আপনারা হিরোর মতো কোম্পানিতে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। ওপেন পজিশন যেটা হলো আপনাদের সেলস এক্সিকিউটিভ পোস্ট আছে। এখানে টোটাল পোস্ট আছে আপনাদের সর্বমোট পাঁচটা পোস্ট আছে সেলস এক্সিকিউটিভে। কোয়ালিফিকেশন যেটা হলো মাত্র এইচএস পাস। তো যারা আপনারা এইচএস পাস আছেন, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন হলো HS pass, should have valid driving licence. তো আপনাদের কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে লাগবো আপনাদের। এবং সেকেন্ড যেটা পোস্ট হলো আপনাদের ফ্লোর সুপারভাইজার। তো ফ্লোর সুপারভাইজার আপনাদের পোস্ট আছে তিনটা। Qualification should be from mechanical background. তো আপনারা যারা মেকানিক্যাল ব্যাকগ্রাউন্ডের আছেন, যারা আপনাদের মেকানিক্যাল কোর্স করা আছে, আপনারা এই ফ্লোর সুপারভাইজারের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এখানে আপনার যারা এখানে একটা জিনিস মেনশন করা আছে, note: candidate residing nearest to the dealership and not involve studies or and part time job are preference, sorry, preferred. তো যারা আপনারা পড়ার সাথে জড়িত আছেন, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারতেন না। এবং যারা আপনারা এই এরিয়ার আশেপাশে আছেন, শিলচরে যারা আছেন, আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। Eligible candidate may mail their biodata. তো এখানে মেল দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। আপনারা কিন্তু এখানে কোনো ধরনের কল করবা না, বারবার একটা রিকোয়েস্ট। মেল যেটা হলো আপনারা দেখতে পারবা resume04@gmail.com এবং হোয়াটসঅ্যাপ নম্বর যেটা হলো আপনাদের 8822976446। এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের যেটা আপডেট সিভি আছে, আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে কিন্তু আপনাদের হন্ডা কোম্পানি থেকে আপনাদের কল করাইব এবং আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিবা। Best of luck.